আসসালামু আলাইকুম। চন্ড়িমূড়া হাটে অবস্থান করতেছি, কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ড়িমূড়া হাট। পিছনে যে গরুগুলা দেখতেছেন এগুলো হচ্ছে ইউসুফ ভাইদের আজকের দিনে ফ্রিজিয়ান চন্ড়িমূড়া হাটে নিয়ে আসলো। কেমন কি কালেকশন আছে সেই তথ্য আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। কি কি ভাই একের মাল? দর্শক, বাদশা ভাই হচ্ছে ইউসুফ ভাইয়ের বড় ভাই, সব নাকি একের মাল। পায়ের শেপ তো মাশাআল্লাহ ভালো আছে ভাই। এ কি হাট থেকে নিছে না গৃহস্থ থেকে?
না, এটা গৃহস্থ থেকে কিনা, সবগুলো এক ফার্মের কিনা।
সবগুলো এক ফার্মের। দর্শক, আজকের দিনে হচ্ছে ইউসুফ ভাই এবং কি বাদশা ভাইরা বেশ সুন্দর সুন্দর কিছু ফ্রিজিয়ান বাচ্চা নিয়ে আসলো, পালন উপযোগী আর কি। বাদশা ভাই কেমন কি চাইলেন এটা?
এর দাম সবাই 125।
1,25,000।
জি,
এখন পর্যন্ত কি উঠছে?
100 পর্যন্ত উঠছে।
100 পর্যন্ত উঠে গেছে। ইউসুফ ভাই 100 পর্যন্ত উঠে গেল, 12,000 বইলা দিচ্ছেন।
12,000 বলে দিচ্ছে।
দর্শক, আপনারা যখন হাট থেকে গরু কিনবেন, বিশেষ করে হচ্ছে পাগুলো একটু ভালোভাবে দেখে শুনে নিবেন, তারপর হচ্ছে বডি স্ট্রাকচারটা ভালোভাবে দেখবেন। এই পাশে ইউসুফ ভাইরে দেখতে হয়েছে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আছে, আলহামদুলিল্লাহ ভালো। দাম দর চলছে নাকি? কেমন চাইলেন এটা?
110
1,10,000। দর্শক 1,10,000। আজকে আমদানি কেমন ভাই? কতগুলা? 25টা। দর্শক 25টার মতন আজকে আমদানি আছে। আমরা দেখবো, বাসা ভাইয়ের সাথেও কথা বলবো। বাসা ভাই একটু আসেন, সামনে আসেন। বড় আছে এই পাশে, আর এই পাশে হচ্ছে কিছু ছোটর মধ্যে রাখছে আর কি।
এগুলো ভাই
বড় বড় মধ্যে কি দুইটা, এই তিন চারটা আর কি। আসলে এই মুহূর্তে ফ্রিজিয়ানটা মনে হয় একটু ভালো চলতেছে।
ফ্রিজিয়ান 3 মাস ফালবো, ফালিবে তুই বিক্রি করে নেবো।
আচ্ছা আচ্ছা, এই কারণে
দামও কম, গত বছর হচ্ছে এবছর দাম কম।
একটু দাম কম।
জি,
আচ্ছা আচ্ছা, হাট মাত্র জমতে শুরু করছে আর কি। কেমন চাইলেন এই সাদাটা আর কালোটা জোড়া যদি?
135, জোড়াটা 275,
135, 275। দর্শক জোড়া দাম চাওয়া হচ্ছে 275। দাম হয়েছে কিছু?
240 পর্যন্ত বলছে।
240 পর্যন্ত। দর্শক 240 পর্যন্ত দাম পাইছে আর কি। আর এই পাশে এই কালো জোড়াটা, এই কালো জোড়াটা 250 চাওয়া দাম। দর্শক 250 হচ্ছে চাওয়া দাম আর কি। আজকে প্রায় 25টার মতন আছে। বিশেষ করে দেখতেছি মানুষ হচ্ছে এই যে 80, 90, 100 এরকম বাজেটের মধ্যে খোঁজ করতেছে। এসি বাচ্চা, এই এসি বাচ্চাটা কেমন চাইলেন ভাই ইউসুফ ভাই? হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া জোড়া, হ্যাঁ জোড়া 2,05,000।
205 ভাই, 205।
বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই 190।
190। দর্শক বেচা বিক্রি হচ্ছে ইউসুফ ভাইয়ের 190। ভাই কোন জোড়া দেখতেছে ইউসুফ ভাই? কোন জোড়া দেখতেছে? এইটা আর ওইটা।
ইউসুফ ভাই একটু নাম্বারটা কত?
016 19 13 63 78।
এই নাম্বারে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান করতে পারেন। ইউসুফ ভাইয়ের কাছে এমন ফ্রিজিয়ান আজকের দিনে পাবেন অ্যাভেলেবেল। কত চাইলো ইউসুফ ভাই আপনাদের কাছে?
1,15,000।
1,15,000। আপনারা সব আইঙ্গা কইলেন।
হ্যাঁ, আমরা সবাই
আপনাদের আইডিয়াটা কেমন আছে?
এটা 80-র উপরে আইয়ে না।
80-র উপরে আসে না? না, এটাই বাজারে আসবেন, দেখবেন, ঘুরবেন, আইডিয়া হবে। 10টা দেখবেন, একটা কিনবেন। ফ্রিজিয়ানটা কেন কিনতেছেন এই মুহূর্তে?
ফ্রিজিয়ানটা আপনার চাহিদা ভালো, এটা
বা এটা চাহিদা বালা, এই কারণে আমরা কিনতে
আচ্ছা আচ্ছা, মানে অল্প সময় মাংস চলে আসে,
মাংস লাগিয়া কষারা বেশিরভাগ এডি টানে,
হ্যাঁ, মাংস বেচা
টোকা আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হোক, সমস্যা নাই। ভাইরাল তো এনে মোবাইল তো এনে ছবি দেন।
আমরা নিজেরাই বাইরে।
আসলে
এটা ভাঙি বেচবেন নি?
না, লাখের নিচে না,
হ্যাঁ, ভাঙি বেচবেন নি?
না লাখের নিচে না, লাখের নিচে গরু নেন না, কোন গুস্ত কত আছে?
এটা হঠাৎ আনছি।
টিয়া লাগবে না, টিয়া লাগবে না, টিয়া লাগবে না, টিয়া ছাড়া লই যান, টাকা ছাড়া দিয়ে।
ও টাকা ছাড়া দিয়ে দিব।
কালকে দিছি না ভাই,
গরু বাবা তো গরু লাগলে টিয়া
কালকে তিনটে নিছে না সোয়ারা, টাকা ছাড়া দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
টিয়া ছাড়া গরু দিতে অনকে বেয়ারিরা।
দেশ ডিজিটাল হয়ে গেছে না, সবকিছু ডিজিটাল হয়ে গেছে।
শুধু নাম্বারের মধ্যে টাকা দিলে স্যার যাবো কি জায়গা মতো।
আমি উচিত টিয়া দেন পাঁচশো কত বলে 90 নামার দিন 100 নামার তাড়াতাড়ি কত কত কত
আল্লাহ আল্লাহ
100 নাই,
দর্শক এভাবে হচ্ছে।
আর
আর 100 হতো না, না 100 হতো না,
বেটা মুরবি মানুষ, মুরব্বি দিছি দেন।
100 হতো না। কি করবো এটা? আবার তবে কথা বলে ডাকুন। গরু চা কিনছে না, 22 ক্যারেট চাল আছে 18 ক্যারেট, 22 ক্যারেট চাল আছে 18 ক্যারেট। কেন দিবেন না? এটা কত দেন? 90 নহরন ও হাসান দিলে হতো না, হাসান দিলে হতো না, হাসান দিলে হতো ভাই, হাসান 90 দিলে হাত পারবে, ওই আসি ভালো আসি।
আরে আর বাইরে আনারা বেশি বেশি
95 দিলে হতো না, 95 দিলে হতো না। না কথা ভাঙেন, কথা ভাঙেন না। এটা অন্য কাছে রান, এটা অন্য কাছে।
দাম ভাঙলেন না ভাই? ভাঙতেন না? কত আইডিয়া, মানে ইঙ্গিতটা কত বুঝলেন? ওই ইঙ্গিত কি 5000? দর্শক, ইউসুফ ভাই এত তো আমরা ইঙ্গিত বুঝ জ্বালাইছে। ওই যে একটা পাঁচার একটা ইঙ্গিত দিলেন যে ওই 100, ওটা হাসিল করতে যায়, গরুটা হাসিল করে লাই। কত দিয়ে দিবেন? 95। দর্শক, এটাই হচ্ছে ব্যবসার ইঙ্গিত, ইশারা ইঙ্গিত, এইভাবেই হয় আর কি কাজ কারবার।